স্যার আজকে ড্রয়িং কম্পিটিশন, আমরা নতুন ড্রয়িং করে এনেছি স্যার, দেখবেন না?
আরে স্যার আপনার কি হয়েছে? আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন কেন?
চিকু, আমার মনে হচ্ছে এর ভিতরে ভূত ঢুকে গিয়েছে।
আরে স্যার আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছে?
হ্যাঁ রে চিকু, এখন তো আমারও ভয় করছে। আরে স্যারের ভিতরে তো সত্যি ভূত ঢুকে গিয়েছে। হ্যাঁ, আমার তো অনেক ভয় করছে।
স্যার প্লিজ আমাদেরকে ছেড়ে দাও না, প্লিজ স্যার, প্লিজ ছেড়ে দাও।
এত সহজে কিভাবে ছেড়ে দেবো তোকে? তাড়াতাড়ি বল লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা আমাদেরকে বাঁচিয়ে নাও, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও না প্লিজ।